নমস্কার বন্ধুরা, সুদাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি অদিতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ফিস্টের ভিডিও। আমরা ভাই বোনরা মিলে ফিস্ট করছিলাম, সেটা আপনাদের কাছে আমি শেয়ার করছি। এখানটা সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আমাদের মাংসের ঝোল হবে, আলু ভাজা, চাটনি হবে, তাই জন্য সব কাটা হয়ে গেছে। এখানে মাংসটা ভাই ম্যারিনেট করছে। পেঁয়াজ কুচি, আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো আর তেলটা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবে। আমরা রাত্রে ফিস্টটা করছিলাম, তাই একটু অন্ধকার, কিন্তু ভিডিওটা দেখো, সবার ভালো লাগবে। এদিকে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আর ওইদিকে ভাতটা বসানো হবে। আলুটা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে ভাতটাও ফুটছে। আর এদিকে আমি চাটনিটাও বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি ফুল ভিডিও শেয়ার করছি না, আমি এই ছোটো ছোটো ক্লিপসগুলো আমি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এদিকে মাংসটা কষানো হচ্ছে। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, আমি তাই জলটা দিয়ে দেবো এর মধ্যে।
আমি কিন্তু এবার জল ঢালে দিই।
এদিকে মাংসটাও হয়ে গেছে, আর পাঁপড়ও সঙ্গে আছে, ওটা ভাজার ভিডিওটা নেওয়া হয়নি। এদিকে আমাদের সমস্ত রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার ডিনারের পালা। দেখতেও খুব সুন্দর হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমরা রান্না করে একদম ছাদে উপরে উঠে গেছি, আর এখানটা প্লেটে খাবার বাড়া হচ্ছে। সবার প্লেট সাজানো হয়ে গেছে। এখানে যে যার পছন্দের মাংস বাছা হচ্ছে। এখানে ছাদে বসে আমরা অনেক গল্প করেছি এবং খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ না, আরও কিছু বাকি থেকে গেছে। আমরা নিচে এসে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস আর জলজিরা এনেছিলাম, ওটাও লাস্টে খাওয়া হলো। আমাদের তো খুব মজা হয়েছে। আপনাদের ভিডিওটা দেখে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।